ডাব্লিউপিএল শুরু হয় তখন সমস্ত কাগজে বেরোচ্ছে যে ছেলেদের অনেকে জানে না অনেকে এই ছোট ছোট জিনিস মাথাও রাখেন এটা দু বছর আগেকার কথা তখন রিচা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়নি ভারতের ডাব্লিউপিএল এত ভালোভাবে শুরু হয় যেদিন রিচা রিচা ওয়ার্ল্ড কাপ যেতে বা ভারত ওয়ার্ল্ড কাপ যেতে আমি ওনাকে

তো রিচার এই ছোট্ট ক্যারিয়ারের কিছু ভিডিও আমরা দেখো রিচাকে আমাদের সিএবির তরফ থেকে রাজ্য সরকারের তরফ থেকে এখানে যারা সবাই আছে হার্টিস কংগ্রেচুলেশন কারণ ওয়ার্ল্ড কাপ জেতা ইন লাইফ আমি ভারতের ওই তিনটে ওয়ার্ল্ড কাপ ফাইনালে ক্যাপ্টেন ছিলাম আমি তিনটেই রানার্স আপ হয়েছি সেই জন্য ওয়ার্ল্ড কাপ জেতার কি আনন্দ ওয়ার্ল্ড কাপ জেতার কি অনুভূতি সে রিচাই ভালো বলতে পারবে রিচা শুধু এটি ভালো প্লেয়ার নয় আপনারা স্মৃতিকে দেখেছেন আপনারা হারমানকে দেখছেন আপনারা জেমাইমাকে দেখছেন কিন্তু রিচা যে ভারতীয় ক্রিকেটে যে রোলটা করে ছ নম্বর এসে যে ব্যাটিংটা করে ক্রিকেটে সেটা সবচেয়ে ডিফিকাল্ট আর কারণ ওই এমন একটা সময় যেখানে তুমি পাবে বল কম আর তোমাকে রান করতে হবে সবচেয়ে বেশি আমি দেশের ওই ওয়ান ডে ক্রিকেটে ওপেন করতাম আমি জানি যে ছ নম্বর সাত নম্বরে কেপ বা যুবরাজ আসত তাদের জন্য সিচুয়েশনটা কত কঠিন তাই ভারত কাপে হয়তো জেমাইমার মার কাপে কিন্তু কাপের ম্যাচে সাউথ আফ্রিকা এগেনস্টে নাইনটি ফোর হোক ফিফটি বলসে ফাইনালে থার্টি ফোর হোক বলসে শুধু স্ট্রাইক রেটে দেখবেন এটা আমি কিন্তু ফিফটি ওভারের কথা বলছি টোয়েন্টি ওভারস ক্রিকেট Richard Strike rate is the difference from India finishing at 265 and finishing at 325. এত কঠিন কাজ না এত সহজভাবে ভারতীয় টিমের জন্য এত করে আসছে তার ভ্যালু ইন্ডিয়ান টিমে স্মৃতি হারমান কালক থেকে কম নয় তার রিচারকে এটা খেলোয়াড়ের তরফ থেকে সিচুয়েশনের পারফরম্যান্সের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ তোমার ক্যারিয়ার সবে শুরু মহিলা ক্রিকেট যে জায়গায় পৌঁছেছে আগামী চার পাঁচ ছ বছরে আরো ওপরে যাবে আরো তোমার সুযোগ হবে আরো খেলার সুযোগ হবে আরো পারফর্ম করার সুযোগ হবে তুমি যাতে তোমার এই সমস্ত সুযোগ কাজে লাগাতে পারো আর আরো নাম আর একদিন ঝুলানের মতো আর একদিন আমি চাইবো যে আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারি রিচা ইন্ডিয়া ক্যাপ্টেন তার সময় আছে তার সময় আছে তার সময় আরো

একাডেমি তৈরি করার জন্য একটা অশোক মতো প্লেয়ার তৈরি করা শামীর মতো প্লেয়ার তৈরি করার জন্য ইনফ্রাস্ট্রাকচার সবচেয়ে জরুরি আমরা ওখানে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেট একাডেমি বানাবো না কারণ একটা জিনিস তৈরি করতে সময় লাগে তাই আপনাকে আমাদের সবার তরফ থেকে সবসময় এত সাহায্যের জন্য অনেক অনেক ধন্যবাদ রিচা ভালো থাকবে তোমার আরাম কেরিয়ারের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর সিনসিয়ার করেছি